সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আজকের এই ষোলোই ডিসেম্বরের তাৎপর্য এবং সামাজিক সংগঠনের গুরুত্ব হিসেবে গুরুত্ব তুলে ধরে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন জনাব মাওলানা নাজমুল হাসান, হ্যাঁ, সুপারিনটেন্ডেন্ট লাখপুর দাখিল মাদ্রাসা।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাসক গ্রাম উন্নয়ন সংস্থা একটি স্বেচ্ছাসেবক প্রতিষ্ঠান কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবসের পরন্ত বিকেলে আয়োজিত আলোচনা সভার সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, বিশেষ করে মঞ্চে উপস্থিত আছেন আমার পরম শ্রদ্ধেয় শিক্ষক হযরত মাওলানা গোলজার হোসেন, বন্ধুবর আমিনুল ইসলাম, বন্ধুবর কাইয়ুম সাহেব এবং আজকের এই সংস্থার যিনি কর্ণধার চেয়ারম্যান জনাব ইমরান সাহেব সহ সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে আমি যতটুকু দূর থেকে জানি, মাসক গ্রাম উন্নয়ন সংস্থা এটি একটি অরাজনৈতিক এবং স্বেচ্ছাসেবী সংগঠন। এই সংগঠনের উদ্যোগে জনকল্যাণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে, জেনে আমি আনন্দিত। বিশেষ করে এই মহান বিজয় দিবসের তাৎপর্যকে ধারণ করে আজকের এই অনুষ্ঠান এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আয়োজিত প্রতিযোগীদের মধ্যে পুরস্কার বিতরণ নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। আমরা তাদের উদ্যোগকে স্বাগত জানাই। আমরা আশা করব এই সংস্থার পাশে সকলেই অত্যন্ত নিবেদিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে গ্রাম উন্নয়নে কাজ করবেন এবং দেশের এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা যেন দেশ ও জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি। এদেশ থেকে স্বৈরাচার পতনের মাধ্যমে আমাদের নতুন নবজাগরণের সূচনা সূচিত হচ্ছে, সেটা যেন নস্যাৎ হতে না পারে এজন্য সকলকে আহ্বান জানিয়ে সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা জ্ঞাপন করে এখানেই সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ মাওলানা নাজমুল কবির সাহেবকে অত্যন্ত চমৎকার কথা বলার জন্য।